বাচ্চাদের ছবি মনের ভুলেও আপনি ফেসবুকে আপলোড করবেন না, ফেসবুকে দিবেন না। কেউ যদি বাচ্চাদের ছবি ফেসবুকে দেয়, দেওয়ার সঙ্গে সঙ্গে দুইটি মারাত্মক বিপদ তার জন্য অপেক্ষা করছে। মারাত্মক দুইটি বিপদে আপনি পড়ে যাবেন। আমাদের সমাজের মধ্যে অনেক ভাই বোনেরা এমন আছেন, অনেক ভাইয়েরা আছেন, তাদের স্ত্রীদের ছবিগুলো ফেসবুক আপলোড করে দিচ্ছেন। অনেক ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, তার ছোট ছোট কচি কাঁচা মাসুম বাচ্চাদের ছবিগুলো ফেসবুকে আপলোড করছেন। এর দ্বারা আপনি সাময়িকভাবে কিছু শান্তি অনুভব করছেন, কিন্তু আপনার বাচ্চার উপর যে মারাত্মক দুইটি ক্ষতি হচ্ছে এটা আপনি কখনোই ভাবছেন না। আপনি আশ্চর্য হয়ে যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়গুলোকে সাড়ে চোদ্দশত বছর পূর্বেই বলে গিয়েছেন। বর্তমান মেডিকেল সায়েন্স যেটা গবেষণা করে এখন বের করছে, সেই কথাগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশত বছর পূর্বেই বলে গিয়েছেন। কেউ যদি তার সন্তানের ছবিগুলোকে ফেসবুকে আপলোড করে, ফেসবুকে দেয়, এর দ্বারা সব থেকে বড় যে ক্ষতিটা হবে আপনার সন্তানের, এক নম্বর হচ্ছে আন-নাজরু হাক্কুন, মানুষের নজর পড়বে, মানুষ আপনার সন্তানটার দিকে কোন নজর তাকাবে। দশজন মানুষ যদি আপনার সন্তানটার ছবিটা ফেসবুকে দেখে, এর মধ্যে একজন যদি কুদৃষ্টি দেয়, খারাপ নজর দেয়, আল্লাহর নবী বলেন, তিরমিজি শরীফের মধ্যে হাদিসের মধ্যে এসেছে, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم النظر حق। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নজরটা হচ্ছে সত্য। কারোর উপর যদি পড়ে যায়, বদদৃষ্টি যদি কেউ দিয়ে দেয়, তখন সুন্দর মানুষটা ধীরে ধীরে অসুন্দর হয়ে যায়। নাদুস কুদুস দেখতে চেহারা ভালো ছিল, শরীরটা ভালো ছিল, কিন্তু সন্তানটার চেহারা নষ্ট হয়ে যায়। মেধা খুব মেধাবী ছিল, কিন্তু এই কুদৃষ্টি পড়ার কারণে, বদ নজর পড়ার কারণে সন্তানের মেধাটা ধীরে ধীরে কমে যাচ্ছে। এর কারণ হলো আপনি আপনার সন্তানের ছবিগুলো হর হামেশাই, কিছু হলেই কিছু পিতামাতা আছেন, সন্তানের ছবিগুলোকে ফেসবুকে আপনি আপলোড করছেন। খবরদার, আমি আপনাকে বলছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সতর্ক করছেন, আপনার সন্তানের মেধা কমে যাবে, তার জেহেন শক্তি কমে যাবে, চেহারা লাবণ্যতা দূর হয়ে যাবে। চেহারা দেখা যায় ভালো ছিল, শরীরটাও ভালো ছিল, এই মানুষের কুদৃষ্টি পড়ার কারণে দেখা যায় তার এই সুন্দর জীবনটা ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। অনেক ভাইরা আছেন স্ত্রীদের ছবিগুলো আপলোড করছেন, খবরদার এটা আপনি করবেন না। আপনার স্ত্রীর ছবি যে আপনি ফেসবুকে আপলোড করছেন, আপনার স্ত্রীর উপর তো পর্দা করা ফরজ। পর পুরুষ যদি তার ছবিগুলো দেখে, তার কণ্ঠস্বর শোনে, তাহলে আপনার গুনাহ হবে, মারাত্মক গুনাহ, কবিরা গুনাহ হবে। এই পর্দা হচ্ছে প্রত্যেক মুসলমানের জন্যে, যারা বালেগ হয়েছে এবং পুরুষ নারী সবার জন্যই ফরজ। সবাইকে দেখা, কথা বলা, এগুলো হচ্ছে ফরজ। যদি আমরা এই ভুলটা করি, আপনার সন্তান এবং স্ত্রী যারা আছে, স্ত্রীর জন্য তো মারাত্মক গুনাহ হবে, এবং সন্তান বাচ্চাদের ছবি যদি আপনি ফেসবুকে আপলোড করেন, মানুষের নজর পড়বে। কুদৃষ্টি পড়ার কারণে, বদ নজর পড়ার কারণে আপনার সন্তানটা কিন্তু দিন দিন শুকিয়ে যাবে। তার মেধা ভালো ছিল, আস্তে আস্তে কমে যাবে। এটার দিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। দুই নম্বর যে ক্ষতিটা আপনার সন্তানের হয়ে যাবে, আপনি আশ্চর্য হয়ে যাবেন। অনেক ছেলে মেয়েরা, অনেক গার্ডিয়ানরা আমাদের কাছে ফোন করে, হুজুর আমার ছেলেটা লজ্জা কম, পরপুরুষের সামনে যায়, মেয়েটার লজ্জা কম। এর কারণ কি আপনি জানেন? এর কারণ হলো আপনার সন্তানের ছবিগুলো আপনি হর হামেশাই ফেসবুকে আপলোড করছেন, হর হামেশাই তাকে নিয়ে সব জায়গায় যাচ্ছেন, মানুষের সঙ্গে ফ্রি হচ্ছেন। এর কারণে তার লজ্জাটা কমে যাচ্ছে দিন দিন। হায়া, যে লজ্জা আছে, অথচ আল হায়া ও শু'বাতুম মিনাল ঈমান, ইমানের একটি শাখাকে বলা হয় লজ্জাকে। ইমানের একটি অংশ হচ্ছে লজ্জা। এই মানুষের কাছে লজ্জাবোধ যার মধ্যে যত বেশি, সেই লোকটা আল্লাহর কাছে তত বেশি প্রিয়। কিন্তু আপনি আপনার সন্তানটার ছবিটাকে ফেসবুকে আপলোড করে মানুষ তাকে দেখে বাহবা দেয়, বা তোমাকে তো খুব সুন্দর লাগছে, বা তোমাকে তো খুব ভালো লাগছে, তুমি তো ভাইরাল হয়ে গিয়েছো, সেলিব্রিটি হয়ে গিয়েছো। এর কারণে আপনার সন্তানটার মধ্যে যে প্রভাবটা পড়বে, সেই প্রভাবটা হলো আপনার সন্তানের মধ্যে লজ্জাহীনতার যে জিনিসটা, এটা উঠে যাবে। সে মানুষের কাছে লজ্জা যে কি জিনিস, এটা মানুষের কাছে তার কখনো এটা থাকবে না। এজন্য আপনার কাছে আমার অনুরোধ করব, অবশ্যই আপনি ফেসবুকে আপনার সন্তানের ছবি কখনো মনের ভুলেও আপনি পোস্ট করবেন না, ছাড়বেন না। এর দ্বারা মারাত্মক দুইটি ঝুঁকি কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে।